ফের একবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন করানোর দাবি তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এবার সেই দাবির সঙ্গে জুড়ে দিলেন বিশেষ দাওয়াইয়ের কথা। শুভেন্দু বলেন, বাংলার পরিবেশ অন্যরকম, এখানে বিশেষ দাওয়াই লাগবে। কিন্তু কি এই বিশেষ দাওয়াই, সেই ব্যাখ্যাই খানিকটা দিয়েছেন শুভেন্দু। রবিবার ভাটপাড়ায় অপারেশন সিঁদুরের সাফল্য ও সেনার সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল বের করেছিল বঙ্গ BJP. মিছিলের প্রথম সারিতে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং ও কৌস্তভ বাগচি। বছর ঘুরলেই বাংলায় নির্বাচন, আর তার আগে আত্মবিশ্বাসী শুভেন্দু। বাংলা নির্বাচন হলে তৃণমূলের হার হবে বলেই মনে করেন তিনি। বিরোধী দলনেতা বলেন, পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে, বাংলায় তা তৃণমূলের হবে যদি ভোট হয়। এরপরেই তার অভিযোগ, বাংলায় এমন 60 থেকে 70টা আসন রয়েছে যেখানে ভোটই হয় না। নির্বাচন কমিশনকে বলবো ওই 2 মাসের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করাক। এই রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচনের পক্ষে সওয়াল শুভেন্দুর কাছে প্রথম নয়। বঙ্গ BJP র উত্থানের পর থেকেই নানান সময়ে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি শোনা গিয়েছে। সামনেই বিধানসভা নির্বাচন, সুতরাং তার আগে স্বাভাবিক ছন্দে এই দাবি ফের একবার মাথাচাড়া দিয়ে উঠবে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। রাষ্ট্রপতির হস্তক্ষেপের পাশাপাশি নির্বাচন কমিশনকে বাংলায় বিশেষ দাওয়াই দেওয়ার কথাও বলেন শুভেন্দু। তার দাবি, বাংলার পরিবেশ অন্যরকম, এখানে বিশেষ দাওয়াই লাগবে। নির্বাচন কমিশনের হাতেই সেই ক্ষমতা আছে। 2011 সালে কমিশন ভোট করিয়েছিল, সিপিএম এর একটা গুন্ডাকেও বাড়ি থেকে বেরোতে দেয়নি। ওই রকম নির্বাচন আবার হলে তৃণমূলের ফেরা কঠিন। Bureau report, D Bangla news.